বৃষ্টি ভেজা শুভ সকাল বন্ধুরা, টুনির বাসা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর এই বৃষ্টির মধ্যে তো ভালো থাকতেই হবে, বৃষ্টি না পড়লে কি ভালো থাকা যায় বলো? আর শ্রাবণের ধারা যাকে বলে, বলে না শ্রাবণ মাসের ধারা পাড়াতে হয়, মানে শ্রাবণ মাসে যে বৃষ্টির জল পড়ে সেটা পাড়াতে হয়। পাড়াতে হয় মানে এই মানে আগেকাল আগেকার কথা আর কি। যাই হোক, এবার আমি চলে এসেছি বৃষ্টির মধ্যে। এই যে আমি দুদিন আগে নীলগঞ্জ হাটে গেছিলাম না, আমার ব্লগটা যারা যারা দেখেছো তারা জানবে, সে হাট থেকে আমি এই বেল ফুলের গাছটা নিয়ে এসেছিলাম। এখন এই বেল ফুলের গাছটা বড় টবের মধ্যে আমার এতদিন বসানো হয়নি, আমি ছাদের মধ্যেই রেখে দিয়েছিলাম। যাই হোক, একদিন দুদিন টিপ টিপ করে একটু বৃষ্টিও পড়লো, আবার খুব রোদও উঠলো। আজকে তো খুবই বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি। আমার তো বৃষ্টির মধ্যে খুব আনন্দ লাগে, খুব ভালো লাগে বৃষ্টি, জানো না। তাই বৃষ্টির মধ্যেই চলে আসলাম আমার ছাদ বাগানে। গাছটাকে এখন কুপিয়ে কুপিয়ে মাটি খুঁড়িয়ে লাগিয়ে নেব। কি বলো বন্ধুরা, বৃষ্টি তোমাদের কীরকম লাগে অবশ্যই কিন্তু জানাবে। আর বৃষ্টির মধ্যে বাইরে কোথায় বেরোবো বলো, তার জন্য চলে আসলাম ছাদে, এই আর কি। তা আগে দেখো গাছটাকে লাগাই, আর আমার ছাদ বাগানটাও তোমাদের দেখিয়ে দেবো।
চলে আসলাম ছাদের থেকে রান্নাঘরে। আরে বাবা, বৃষ্টি পড়ছে, একটু খিচুড়ি করবো না তা কখনো হয় বলো? আজকে তো চারিদিকে সবাই খিচুড়ি খিচুড়ি করবে, আর যে এক কিছু হোক, মাছ হোক মাংস হোক যাই হোক, কিন্তু খিচুড়ি আজকে সবার ঘরে ঘরে হবে। এত বর্ষা তো এতদিনে হয়নি, একটু বৃষ্টি পড়েছে রোদ উঠে গেছে এরকম, কিন্তু আজকে তো সারাদিনই বৃষ্টি হবে। এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে, বারোটা প্রায় বাজে। সকালে টিফিন টিফিন হয়ে গেছে, এখন দুপুরের প্রস্তুতি চলছে। তা আমি চাল ডালটা ধুয়ে বসিয়ে দিলাম ভাজা। খিচুড়ি তো করতেই হবে, খিচুড়ি তো করতেই হবে আজকে। খিচুড়ির সাথে আর কি করি দেখো। তা এটা কি নিচ্ছি বলো তো? এটা হচ্ছে ডালিয়া, ডালিয়াও ছিল। এবার খিচুড়ির মধ্যে একটু ডালিয়া দিয়ে দেবো। ডালিয়া দিলে না খুব ভালো হয় কিন্তু। চাল ডালের সাথে একটু ডালিয়া দিয়ে করবো। ডালিয়াটাও ধুয়ে নেব। আমার এই কাপটা মেপে মেপে দিচ্ছি, কাপটাতে প্রায় পাঁচশো বেশি চাল ডাল আটে, তাই ওটা ভরে ভরে না দিয়ে অল্প অল্প করে দিচ্ছি আর কি। তা ভাজা হয়ে গেছে, এখন জল ঢেলে দিচ্ছি। আর বলো না, মানে বাড়িতে সবাই কালকে থেকেই বলছে, বৃষ্টি তো কালকে থেকে শুরু হয়েছে, কালকেই বিকালে থেকে, তাও থেকে থেকে একটু রোদ উঠছিল, কিন্তু সন্ধ্যার পর থেকে তো ভালোই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তখন থেকেই বলছে খিচুড়ি খাবো খিচুড়ি খাবো।
তোমাদের দাদা
হয় না, আবার খিচুড়ি খেতে খুব ভালোবাসে। আমি আবার আমি যে নিজে হাতে খিচুড়িটা বানাই সেটা আমার একদম ভালো লাগে না। আমার মা বানাতো খিচুড়ি, খুব ভালো লাগতো খেতে। তারপর ধরো ঠাকুরের কোনো ভোগ হয় খিচুড়ি দেয় যেখানে, সেই খিচুড়ি খেতে ভালো লাগে। কিন্তু কি জানি আমার নিজের হাতের খিচুড়ি ভালো লাগে না। কিন্তু যারা খায় বলে তো খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে খিচুড়িটা। যাই হোক, আজকে তো বানাচ্ছি। তোমরা কারা কারা বৃষ্টির দিনে আজকে খিচুড়ি বানাচ্ছ কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে বৃষ্টিটা তো সব জায়গায় হচ্ছে, আর এই শ্রাবণ মাসে এই ভরা বৃষ্টি আমার খুব ভালো লাগে। জানো তো, যখন বিয়ে হয়নি, যখন এরকম শ্রাবণ মাসে খুব বৃষ্টি হতো, তখন দুপুরবেলা স্কুলে তো যেতাম না, তখন জানলা দিয়ে তাকিয়ে থাকতাম, অঙ্ক করতাম আর জানলা দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখতাম। সেই ছোটোবেলার কথা এখন মনে পড়ে গেল। বলো, মানুষের জীবনটাই এরকম, ছোট থাকি একরকম, এখন আবার সংসার জীবন আরেক রকম। দেখতে দেখতে আমার খিচুড়িটাও হয়ে আসলো, খুব সুন্দর হয়েছে, গন্ধ বেরিয়েছে। একটু ঘি দিয়ে দিলাম আর একটু ভাজা গুঁড়ো মশলা ছড়িয়ে দিলাম। বাহ, দেখো তো সুন্দর লাগছে কি না।
এই দেখো মোচাগুলো ছাড়াতে চলে এসেছি। মোচা ছাড়াতে কিন্তু খুব কঠিন কাজ মোচা ছাড়ানো, আর টাইমও অনেক লাগে। তো সব মোচা তো করবো না, মানে চপ যেটুকু মোচাতে করবো আর কি, চপ খাওয়ার মতন। তাই ওই যে ছাড়িয়ে নিয়ে দেখো না, অর্ধেক মোচাটা রেখে দিয়েছি পাশে। প্রথমে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পরে কি করব, কুচি কুচি করে কাটবো। কুচি কুচি করে কাটার পরে কি করব, গরম জলে ভালো করে সিদ্ধ করে নেব। মানে ভালো করে বলতে একদম নরম করে সিদ্ধ করবো না, আধা সিদ্ধ করবো। আর এই দেখো ছোলার ডাল মিক্সিতে বেটে নিয়েছি, ছোলার ডালও ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাতে দু চামচ ছোলার ডাল দিয়ে দেবো। বেসন দিয়ে করবো না, বেসন দিয়েও তোমরা করতে পারো, বেসন দিয়ে করলে না আমার খেতে ভালো লাগে না। আর এই হচ্ছে কালো জিরা, হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এবার ভালো করে মেখে এই যে বড়া ভাব আকারে ভেজে নেব সর্ষের তেলে। খুব ভালো লাগে, খুব টেস্টি হয়, জানো না তো তোমরা, খেয়ে দেখবে একদিন। এদিকে বড়াগুলো ভাজা হচ্ছে। আর আজকে আর কি কি হয়েছে দুপুরবেলায় দেখো, দেখো ট্যাংরা মাছের মানে ঝাল চচ্চড়ি, ঝালের মতন হয়েছে। আর এটা হচ্ছে আলু পটলের একদম মাখা মাখা তরকারি, যাতে খিচুড়ির সাথে খাওয়া যায়, মানে খিচুড়ির সাথে খেতে ভালোই লাগবে। এই ঝাল ঝাল মাছ দিয়ে বড়া দিয়ে, বড়া আমার তৈরি করা হয়ে গেছে সব। আর ওই পটলের তরকারি দিয়ে, তাই না, পুরো জমে যাবে খিচুড়ির সাথে। যাই হোক, এবার স্নান টান করে আসি। ও স্নান করবো কি, এই যে ফলগুলো ধোয়া বাকি আছে, জলে ভিজিয়ে রেখেছিলাম, ফলগুলো ধুয়ে টুয়ে স্নান টান করে তারপরে আবার সবাইকে খেতে দেব, তাই না? তা দেখো না, ফলগুলো তো বাজার থেকে আনে, নোংরা থাকে না বলো গায়ে, তারপরে বাচ্চারা না ধুয়ে খেয়ে নেবে, সেই জন্য সবসময় আমি বাজার থেকে আসার পর ফলগুলোকে ধুয়ে রাখি, তাহলে নিশ্চিন্ত, তাহলে খাক কেটে এবার যদি খায়। আর বেদানাগুলো না কচি, একদম একদম কচি কচি বেদানা। আর পেয়ারাগুলো খুব পাকা পাকা পেয়ারা আবার আমাদের বাড়ি সবাই খুব পছন্দ করে, পাকা পাকা পেয়ারা বেশ থাকে। যাই হোক বাবা, স্নান করে আসি, সবাইকে আবার খেতে দিতে হবে না। এই দেখো দুপুরের থালি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। কি বলবো, খিচুড়ি মানে জমে যাবে, জমে যাবে আজকে দুপুরটা। খিচুড়ি, ট্যাংরা মাছ, পটল ভাজা, এদিকে স্যালাড নিয়েছি, এদিকে লেবু নিয়েছি, লঙ্কা লঙ্কা লেবু তো আমার থাকবেই, আর এদিকে বড়া ভাজা। মানে কি বলবো, মানে বর্ষাকাল কাকে বলে, একেই বলে বর্ষাকাল, তাই না? এ দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে না আজকে আর শুতে ইচ্ছা করছে না, কারণ কি বলো তো, বৃষ্টি পড়ছে তো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আমার একদম শুতে ভালো লাগে না। তা চুড়িদারটা একটু হাতা লাগানো বাকি আছে তো, কবে থেকে যে কাশি হচ্ছে কমছে না জানো তো। এই চুড়িদারটা হাতা লাগানো বাকি আছে, সেই হাতাটা ভাবলাম লাগিয়ে নিই, লাগিয়ে চুড়িদারটা কীরকম হয়েছে তোমরা একটু দেখবে। তা হাতাটা দুপুরবেলা যখন বসেই আছি চুড়িদারটা কমপ্লিট করে ফেলি, গলা টলা হয়ে গেছে, হাতা লাগানো বাকি আছে, তারপরে পরে গলার হেম করতে হবে আর কি। এই দেখো হাতা দুটো লাগানো হয়ে গেছে। মানে আমার চুড়িদারটা অনেক দিন আগেই কেটে কাটিং করে সেলাই করে রেখেছিলাম, গলাও হয়ে গেছে, খালি এই হাতা দুটো লাগানো বাকি ছিল। আর এই গলাতে হেম করা বাকি আছে। গলায় যে পট্টি জুড়েছি গলায় কাঁধে ওখানে হেম করতে হবে। তা ব্লগটা আর বেশি বাড়াবো না। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে গলাটা চৌকো গলা দিয়েছি, খুব সুন্দর লাগছে। তোমাদের হেম করে পরে পরে দেখাবো। এই যে এই যেখানটা যে বক্রম দিয়েছি এখানে হেম করতে হবে, বুঝেছো? ফিউশন যেটা দিয়েছি আর কি। ব্লগটার বেশি বাড়াবো না। আমার টুনির বাসা চ্যানেলে নতুন বন্ধুদের বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি ভালো লাগে আমার ব্লগটা তাহলে একটা অবশ্যই কমেন্ট করবে। টাটা, বাই বাই, আবার দেখা হবে। এই তো এখন সন্ধ্যা হয়ে এসছে, এখন সব সেলাই টেলাই গুটিয়ে একটু চা খাবো।